Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আর আমিও ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো 31শে ডিসেম্বর রবিবার, আর এখন ঘড়িতে বাজছে ঠিক সকাল 7টা। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ হলো বছরের শেষ দিন, আর তোমরা আমার এই ভিডিওটা কাল পাবে ঠিক সকাল 11টায়, মানে 1 জানুয়ারি 2024 সাল। একদম নতুন একটা বছর, নতুন একটা সকাল, আরও কিছু নতুন স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে চলেছি সকলে মিলে আরও একটা নতুন বছরের দিকে। দেখতে দেখতে 2023টা কীভাবে পার হয়ে গেল আমরা কিন্তু কেউ বুঝতে পারলাম না। আর 2023-এ ছোট ছোট যেই ভুলগুলো আমাদের শুধরে নেওয়ার প্রয়োজন সেগুলো আমরা 2024-এ শুধরে নেব। আরও কিছু কিছু স্বপ্ন রয়েছে যেগুলো আমরা 2023-এ পূরণ করতে পারিনি, সেগুলো কিন্তু অবশ্যই চেষ্টা করব 2024-এ পূরণ করে নেবার। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার বন্ধুরা যেন 2024-এ খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে, নিজেদের ছোট ছোট স্বপ্নগুলোকে যেন পূরণ করতে পারে। আর এই আশা নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। বন্ধুরা, তোমরা তো এর আগের ভিডিওগুলোতে শুনেইছিলে যে আমার শরীরটা একটু খারাপ, একটু খারাপ বলা ভুল হবে, যথেষ্টই খারাপ ছিল। তো আজকে সেই তুলনায় অনেকটাই ভালো আছি। তবে এখনও পর্যন্ত আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে এতটা ঠান্ডা হয়তো ডিসেম্বরের শুরু থেকেও পড়েনি যতটা ঠান্ডা ডিসেম্বরের শেষে এসে পড়ল। আর এটা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে ডিসেম্বরের শুরুতে যখন ঠান্ডা পড়েনি তাহলে ডিসেম্বরের শেষে বা জানুয়ারিতে হয়তো খুব ঠান্ডা থাকবে। তো সেটাই হলো আর কি। ঘুম থেকে দেখো উঠেছি 7টায়, তবু ওয়েদারের মধ্যে কিন্তু কোনো রকম চেঞ্জেস নেই, কুয়াশা এখনও পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, হাজার ঠান্ডা থাক কুয়াশা থাক, তবুও আমাদের সংসারের কাজগুলো তো প্রতিনিয়ত করে যেতেই হবে। যেহেতু আমাদের সংসার, সেই কারণে সংসারটাকে গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু একমাত্র আমাদেরই। বন্ধুরা, গরমের সময় এতটা সমস্যা না হলেও শীতের সময় একটা সমস্যা কিন্তু আমাদের প্রত্যেকেরই হয়ে থাকে। যখন ঘুম থেকে উঠি না, শীতের সময় এতটা ঠান্ডা লাগে ইচ্ছে করে না যে আমরা ব্ল্যাঙ্কেট ছেড়ে বেরিয়ে যাই। আর যদি কেউ এটা বলে থাকে যে আমাদের সবসময় ফুল এনার্জি থাকে, তাহলে সেটা একদমই ভুল কথা। আমাদের এনার্জি কিন্তু কখনোই সমান থাকে না। আর বিশেষ করে ঠান্ডার মধ্যে আমরাও কিন্তু চাই ধীরে ধীরে কাজগুলো করে নিতে।
তবে বন্ধুরা, ঠান্ডার মধ্যে একটুখানি দেরি করে ঘুম থেকে উঠলেও যদি আমরা পর পর কাজগুলোকে ভেবে প্ল্যান করে করতে পারি, তাহলে কিন্তু সমস্ত কাজ সময়ের মধ্যে কমপ্লিট করা যায়। আর আমি সেটা সবসময় চেষ্টা করি, আর তোমাদের সাথেও আজকে এই ভিডিওতে আমি এটাই শেয়ার করতে চলেছি যে সকালে ঘুম থেকে ওঠার পরে পর পর যদি আমরা কাজগুলো এরকম প্ল্যান করে করি না, তাহলে কিভাবে কাজগুলো সময়ের মধ্যে করা যায়। বন্ধুরা, ঘুম থেকে ওঠার পরে দরজাগুলো খুলে তারপরে ঠাকুরকে প্রণাম করে দিনের শুরুটা করেছি আর প্রার্থনাও করেছি যেন আগামী বছরটা খুব ভালো কাটাতে পারি আর আমার যে সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন রয়েছে সেগুলো যেন পূরণ করতে পারি। আর বন্ধুরা, তোমাদের কাছেও আমি রিকোয়েস্ট করছি, তোমরাও আমার এই স্বপ্নটা পূরণ করতে পাশে থেকো, সাথে থেকো। আর ওই যে ঘুম থেকে ওঠার পরে প্রথমে দরজাগুলোই খুলেছিলাম আজকে, জানলাটা কিন্তু খুলতে সাহস পাইনি, কেননা বাইরে এতটা ঠান্ডা হাওয়া চলছিল আর কুয়াশা ছিল, সেই জন্য না সকাল সকাল জানলাটা খুলতে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কারণ জানলাটা খুললেই তো হু হু করে বাতাসগুলো ঘরে ঢুকে পড়বে। তো সেই জন্য সকালে আমি শুধুমাত্র দরজাটা খুলে বাইরের কাজগুলো সেরে এসেছি। তারপরে কিছুটা সময় যাওয়ার পরে ঘরের জানলাটা খুলে এই তো বিছানাটাকে গুছিয়ে নিলাম। দু ঘরের বিছানায় তুলে নিয়েছি, তারপরে আমি ঘরটাও ঝেড়ে নিয়েছি আর রাতে যে সমস্ত আমার ড্রেস থাকে সেগুলোকেও গুছিয়ে নিলাম। আর এখন দেখো সকাল সকাল একটুখানি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা আমি একটু চেষ্টা করছি কয়েকদিন এই ডিম সেদ্ধটাই সকাল সকাল খাওয়ার। আর কালকে রাতে কিছুটা ভাত বেঁচে গিয়েছিল, তো সেটা ফ্রিজে রাখা ছিল, ভাবলাম সকাল সকাল ডিম সেদ্ধ আর একটুখানি ভাত ভাজা করে নিই। তো ওই জন্যই দেখো আলু পেঁয়াজ লঙ্কা কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর এরই মধ্যে বাসি ভাতগুলো দিয়ে দিচ্ছি। শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে দেব। আর ভাত ভাজা খেতে তো আমি বরাবরই ভীষণ পছন্দ করি, আর এটা যদি গরমের দিনে হতো না তাহলে নিশ্চয়ই আমি পান্তা ভাত বানিয়ে খেয়ে নিতাম। যেহেতু শীতের দিন পান্তা ভাত তো খাওয়া যাবে না, সেই জন্যই বাসি ভাতটা ভেজে নিলাম। আর এই তো বন্ধুরা, সকালের খাবার কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। ভাত ভাজাটা ওদিকে করে নিয়েছি, আর এই ডিমটা কিছুক্ষণ গরম জলে রেখে দিয়েছিলাম, এতে করে ডিমটা খুব ভালো মতো কিন্তু বয়েল হয়ে গেছে। আর আমি দুটো ডিম সেদ্ধ করেছি, একটা আমার জন্য আর একটা ভাইয়ের জন্য। ভাই তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি শুধুমাত্র আমারটাই করে খেয়ে নেব। দুটো ডিমই আমি ছুলে নিয়েছি। আর বন্ধুরা, শীতের দিনে এরকম যদি ডিম সেদ্ধ খাওয়া যায় না, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। আর মাঝে মাঝে এক দুদিন পর পরই সেজন্য আমি ডিম সেদ্ধটাই খেয়ে নিচ্ছি। আর এখন আমি প্লেটে আমার খাবারটা বেড়ে নেব। সকাল সকাল খাওয়া দাওয়া না করলে না সেরকমভাবে কিন্তু কাজের এনার্জিটাও পাওয়া যায় না। আর ঘুম থেকে উঠে আমি প্রথমে ওষুধটা খেয়ে নিয়েছিলাম বলে দেখো আমার কিন্তু খাওয়া দাওয়ার সময়টাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সকালে ব্রেকফাস্টটা সেরে নিই আজকে।
সকালের খাওয়া দাওয়াটা সেরে তারপরে দেখো এই ওভেনটা এখন মুছে নিচ্ছি। মানে যে ওভেনে আমি ওই ভাত ভাজাটা বানিয়েছিলাম সেই ওভেনটাই ভালো করে মুছে নিলাম। যদিও একটু পরে রান্নাবাড়ি আবার হবে, তবুও কিন্তু আমি মুছলাম। কারণ কি বলতো, ওই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাবা কিন্তু একটু বাদে বাদে চা খায়, আর তখন হুটহাট করে যদি ভুলবশত এই ওভেনে বসিয়ে দিই তাহলেই তো এঁঠো হয়ে যাবে। সেই জন্য মনে থাকতেই আগে ওভেনটা মুছে নিয়েছি। আর এই যে খাওয়া দাওয়া করার পরে কিছুটা বাসন বেরিয়েছিল, সকালের ওই চায়ের বাসনটা রয়েছে, গ্লাস আর ওই ছাকনাটা রয়েছে, তার মধ্যে এই আমার প্লেটটা রয়েছে, সেগুলো এখন আমি এইখানে মেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমাদের সিঙ্কটা এতটাই ছোট যে এখানে বড় বড় বাসনগুলো কিন্তু একদমই মাজা যায় না, শুধুমাত্র ছোট ছোট যে সমস্ত বাসন রয়েছে সেগুলোই মাজা যায়। সেই জন্যই তো তোমরা দেখো ভিডিওতে যে আমি টিউবওয়েলে গিয়েই বাসন মেজে থাকি। আমাদের বেশিরভাগ কাজগুলো তো টিউবওয়েলেই হয়ে থাকে, সেজন্য খুব একটা অসুবিধাও হয় না। আর যেহেতু এখন ঠান্ডার দিন, ট্যাঙ্কির জলগুলো কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা, সেই দিক থেকে টিউবওয়েলের জল কিন্তু অনেকটাই গরম থাকে। তো যাই হোক, এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি মায়ের জন্য, মা এখন স্নান করে নেবে। আর আমার কিছুটা কাজ রয়েছে, সেগুলো করার পরে আমি স্নানে যাব। আজ হলো 31শে ডিসেম্বর, তার উপর আজ হলো রবিবার, আর বছরের শেষ দিন। একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করতেই হয় নতুন একটা বছরকে আগমন জানানোর জন্য। আমরা যেমন প্রত্যেকটা বছরের অনুষ্ঠান আসার আগে ঘর cleaning করে থাকি, ঠিক তেমনই বলতে পারো নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এটা আরও একটা ধাপ। তো সেই কথাটা মাথায় রেখেই ভাবলাম আজকে cleaning য়ের কাজটা সেরে ফেলি। যদিও সপ্তাহে 2-4 দিন আমি এই কাজটা করেই থাকি, তবুও এই কাজটা না একটা নেশার মতন হয়ে গেছে জানো তো। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে মাথাটা একদম পুরো বিগড়ে যায়, কোনো কাজেই যেন মন লাগাতে পারি না যদি ঘরটা অপরিচ্ছন্ন থাকে। কেন বলো তো, পুরো দিনের ক্লান্তির পরে শান্তির জায়গা হলো এই ঘরটা আমার কাছে। সেই জন্য ঘরটা আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। কখনো কখনো কি হয়, দু একটা জিনিস কিনে এনে দুম করে ড্রেসিং টেবিলের উপরে রেখে দেওয়া হয়, সেটা আর সাজিয়ে রাখা হয় না। তবে পরবর্তীতে যখন আমি এই কাজগুলো করতে চাই, মানে cleaning য়ের কাজ বলো বা একটু গোছানোর কাজ, তখন কিন্তু জায়গার জিনিস আমি জায়গায় গুছিয়ে রাখি। আর এই যে দেখো ড্রেসিং টেবিলটা এখন আমি ভালো করে একটুখানি ডাস্টিং করলাম, তখন দেখলাম ড্রেসিং টেবিলে যে ট্রেটা রাখা রয়েছে ওটার কোনার মধ্যে ঝুল জমে গেছে। 2-4 দিন পর পর cleaning করলেও কী করে যে ঝুল জমে যায় আমার তো মাথায় ঢোকে না। তবু এই যে cleaning য়ের কাজগুলো তো আমি করেই যাই।
বন্ধুরা, এই যে মানি প্ল্যান্টটা আমি জগের ওপরে রেখেছি, এই জগের মধ্যে যে জলটা ভরেছিলাম সেটা 4 দিন আগের জল। তো আজকে তো অবশ্যই জলটা চেঞ্জ করা প্রয়োজন। আর গাছের মধ্যে দেখো এই হলুদ পাতাটা ছিল, তো এটা আমি ছিঁড়ে পরিষ্কার করে নিয়েছি। গাছের মধ্যে কোনো হলুদ পাতা দেখলে সেটা কিন্তু অবশ্যই ক্লিন করে নিতে হবে, সেই পাতা কিন্তু রেখে দেওয়া একদমই ঠিক না। আর বিশেষ করে মানি প্ল্যান্ট এইরকম যদি জলের মধ্যে ঘরে decoration এর জন্য রাখা হয় তাহলে কিন্তু অবশ্যই জলটা 3-4 দিন পর পর চেঞ্জ করতে হবে, না হলে গাছের যে গোড়াটা রয়েছে সেটা কিন্তু সহজেই নষ্ট হয়ে যাবে আর গাছের পাতাগুলো কিন্তু সতেজ থাকবে না। আর বন্ধুরা, আগের দিন তো আমি গাছের পাতাগুলোকে একটা সুতির ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, তবে আজকে জল ভরে আনার পরে গাছের পাতাগুলোও খুব ভালো করে সিঙ্কে গিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এতে করে গাছের পাতা কিন্তু দেখবে বেশ অনেক দিন ধরে সতেজ থাকে। আজকে আমি জল চেঞ্জ করেছি, কালকেই কিন্তু পাতাগুলো অনেকটাই সতেজ হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমার মানি প্ল্যান্টের গাছে যে টেবিলটা রাখা রয়েছে, এটাকে তুমি বেডসাইড টেবিলে বলতে পারো, মানে সেই হিসেবে আমি এখানে টেবিলটা রেখেছি। এখানে তো বেশ অনেক কিছুই জিনিসপত্র রাখা রয়েছে, তবে সেই রকমভাবে ক্লিন আর করা হয়নি। তো ভাবলাম আজকে এই টেবিলটা খুব ভালো করে গুছিয়ে নিই। যখন আমি ঘরের ফার্নিচারগুলো এদিক ওদিক করেছিলাম ঠিক তখনই টেবিলটা এখানে রাখা হয়েছে। বেশ অনেক দিন হয়ে গেল, তারপর থেকে কিন্তু কোনো cleaning করা হয়নি। তো একটুখানি একটা কাপড় দিয়ে আর কলিন দিয়ে আমি টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন যে জিনিসপত্রগুলো রাখা ছিল তার মধ্যে কিছু কিছু জিনিসপত্র এখানে রাখছি, বাকি জিনিসগুলো আমি অন্য একটা জায়গায় রেখে দেবো। এখানে দেখো আমার ওষুধপত্রেরও কিছু প্রেসক্রিপশান রয়েছে, আর এখানে বাবার রেনকোট, আমার স্যানিটারি ন্যাপকিন রয়েছে। আর এখানে দেখো আমার ওই ডিআইওয়াইটা আমি প্লাস্টিকে ভরে এখানে খুব সুন্দরভাবে রেখে দিচ্ছি। আর এখানে তো আমার একটা ট্রাইপডও রাখা ছিল, সেটা আমি অন্য জায়গায় রেখে দেবো। আর এই তো মোটামুটি cleaning য়ের কাজ কিন্তু আমার হয়েই গেছে। আর মাত্র 30 মিনিটের মধ্যে কিন্তু আমি আমার সমস্ত cleaning য়ের কাজগুলো সেরে ফেলেছি। এখন শুধুমাত্র রয়েছে এই ফুলের টবটা, আর এই যে জলের ড্রামটার ওপরটাও আমি মাঝে মাঝে এরকমভাবে ক্লিন করে থাকি। যদিও খুব একটা নোংরা কিন্তু পড়েনি, তবুও ওই যে এটা আমার নেশা, সেই জন্য ভাবলাম ক্লিন করে নিই। আর এই তো এখন এক বোতল জল আমি ভরে রাখছি, দুটো বোতলের মধ্যে একটা বোতলে দেখলাম জল ভরাই ছিল, আর এই বোতলটা খালি ছিল বলে এটা ভরে নিলাম। ঘরটা cleaning করার পরে অবশ্যই তো আমাদের ঘরটা ঝেড়ে নিতে হবে, তো আমি আগেই ঝেড়ে নিয়েছিলাম। তারপরে এখন আমি দুটো bedroom কে মুছে নেব। বন্ধুরা, আজ যেহেতু বছরের শেষ দিন, সেজন্য তোমাদের অনেকেরই তো অনেক রকম নিশ্চয়ই প্ল্যান রয়েছে, তবে আমার যেন তো কোনো রকমই প্ল্যান নেই। যেহেতু শরীরটা খারাপ সেই জন্য কোথাও বাইরেও যেতে পারিনি। আর আমার মনে হয় বাইরে গেলেও কিন্তু চট করে ঠান্ডা ধরে যাবে, বাইরে যা হাওয়া আর ঠান্ডা, আমি তো আগেই ভয়ে কোথাও বেরোনোর কথাই ভাবিনি। আর তাছাড়া খুব একটা পিকনিকও হয় না আমাদের এখানে, তো সেই জন্য পিকনিকও হচ্ছে না। তো নর্মাল ডেজের মতোই আজকের দিনটাও আমি কাটাবো আর কি। আর তোমরা যদি এই দিনটা অন্যরকমভাবে পালন করে থাকো সেটা অবশ্যই আমার সাথে share করো, আমারও খুব ভালো লাগবে।
বন্ধুরা, কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো। তাই সকালে শুরু থেকেই আজকে চেষ্টা করছি বছরের শেষ দিনটা যেন আমি খুব ভালোভাবে হাসি মুখে কাটাতে পারি, ভুল করেও যেন কারোর মনে আমি দুঃখ না দিই, হাসি মুখে যেন আনন্দ দিতে পারি। সেই চেষ্টাই আমি সকাল থেকে করেছি। আর সকাল থেকে আজকের দিনটা বেশ ভালোই কেটেছে। মোটামুটি আমার ঘরের তো সমস্ত cleaning য়ের কাজ হয়েই গেছে। তো আমি ওদিকে গরম জলটাও না বসিয়ে দিয়েছিলাম যে স্নান করে নেব চট করে, যেহেতু আমার cleaning য়ের কাজ সমস্তটাই হয়ে গেছে, তো ভাবলাম স্নানটা সেরে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। তো হঠাৎ করে মাথায় এলো অনেক দিন হয়ে গেল ছাদটা পরিষ্কার করা হয় না। আর যেহেতু আমাদের বাড়িতে না এখনও পর্যন্ত ছাদে ওঠার সিঁড়ি কিন্তু তৈরি হয়নি, সেই জন্য যখন তখন ছাদেও ওঠা যায় না। ওই একটা লোহার মই বানানো রয়েছে, ওটা দিয়ে যাতায়াত করি। তবে ওটা ভীষণই রিস্কি, ভয় লাগে উঠতে। সেই জন্য মাঝে সাঝে একটুখানি ছাদটা ঝাড় দেওয়ার জন্য বলো বা বেলপাতা পাড়ার জন্যই উঠে থাকি আমি। আর আজকে স্নানের আগে ওই জন্যই আমি ছাদটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে দেখো বন্ধুরা, নিচে অনেক মিস্ত্রি কিন্তু কাজ করছে, পাশে এক বাড়িতে নতুন ঘর তৈরি হচ্ছে, তো ওই বাড়িরই কাজ চলছে। তো আমি এদিকে মোটামুটি গোটা ছাদটাই আমি ঝেড়ে নিয়েছি। আর ছাদের ওপরে সমস্ত শুকনো পাতাগুলোই পড়ে রয়েছে, বেলপাতা থেকে শুরু করে সমস্তটা। তো ওইদিকে আমি ঝেড়ে দিলাম। আর দেখো বন্ধুরা, ছাদটা কিন্তু খুব ভালো মতো ক্লিন হয়ে গেছে। এইটা হলো আমাদের যে রুমটা আমরা থাকি সেই রুমের ওপরের ছাদ। আর এদিকে যে ছাদটা দেখতে পাচ্ছ এটা পুরোপুরি কমপ্লিট হয়নি, এটা লো ছাদ রয়েছে, একটা অংশ শুধুমাত্র হয়েছে। আর আমাদের তো এখনও ঘর তৈরির কাজ অনেকটাই বাকি, তবে যখন কমপ্লিট হয়ে যাবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানকার ছাদটাও যেহেতু অনেকটা নোংরা, সেই জন্য ভাবলাম এদিকে ছাদটাও বেশ ভালো করে পরিষ্কার করে দিই। যখন আমি এই ইটটা পা দিয়ে সরালাম না, দেখলাম অনেকগুলো ছোট ছোট কালো পিঁপড়ের ডিম। ভয়ে আবার ইটটাকে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে দেখো নতুন ঘরগুলো হচ্ছে। আর চলো এবারে তোমাদের দেখাচ্ছি কোন মইটা বেয়ে আমি উপরের দিকে উঠেছি। এই দেখো, এই মইটা বেয়ে উপরের দিকে উঠেছিলাম। আর গরম জল দিয়ে তো স্নান করতে পারলাম না, কারণ আমি যতক্ষণে ছাদটা ঝাড় দিয়ে চলে এসেছি ততক্ষণে তো জলটা ঠান্ডা হয়ে গিয়েছে। সেজন্য ঠান্ডা জলেই মানে টিউবওয়েলের জলে স্নানটা সেরে এই তো ঘরে এসে সিঁদুর পরে নিলাম। এখন এই তো ওয়েদারটা দেখো, আর এখন মোটামুটি বাজছে ওই 1:30 মতন। এটা এখনকার ওয়েদার, সারাদিনের কুয়াশা কাটিয়ে এই এখন একটুখানি রোদের দেখা পেলাম। আর বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমার রান্নার ভিডিওটা শেয়ার করিনি, সোজাসুজি লাঞ্চের প্লেটটাই শেয়ার করলাম। তো খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর আজকে লাঞ্চের মেনুতে ছিল সরপুঁটি মাছের একটা ঝোল, সাথে ছিল মূলোর ঘন্ট, কালকের একটা নিরামিষ ঘাটি তরকারি ছিল, ওই সেটাই দিয়েই খেয়ে নিয়েছি।
আর এদিকে এখন ঘড়িতে বাজছে ওই 3টা 20 মতন। মানে আজকে আমি আরও একটু তাড়াতাড়ি কাজগুলো শুরু করেছি, কারণ আজকের ওয়েদারটা যেহেতু খুব একটা ভালো না, যদিও একটু আধটু রোদ তো রয়েছে, তবে রোদের কিন্তু একদমই তাপ নেই। আর জানি সন্ধে হতে না হতেই আবারও আগের মতোই ঠান্ডা লাগবে, সেজন্য ভাবলাম একটুখানি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আর সন্ধ্যের পর যেহেতু আমাকে এডিটিংয়ের কাজগুলো করতে বসতে হবে, সেই জন্য যত তাড়াতাড়ি কাজগুলো করে নেব আমার কাজ কিন্তু তত তাড়াতাড়ি হালকা হয়ে যাবে। এই যে এখন বাইরে থেকে জামাকাপড়গুলো তুলে নিয়ে এসে যে কটা জামাকাপড় শুকিয়েছে সেগুলোই এখন আমি আলনায় ভাঁজ করে গুছিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি খুব সাধারণ একজন মেয়ে, আর আমার কাজকর্মগুলোও কিন্তু ভীষণ সাধারণ। আর এই সমস্ত সাধারণ কাজগুলোই তোমাদের সাথে প্রত্যেক দিন ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আর তোমরা এত সুন্দর কমেন্ট করো আমার ভিডিওগুলো দেখে, সেটা দেখেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আমি ভীষণই পরিমাণে মোটিভেট হয়ে যাই তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে। চেষ্টা করি তোমাদের জন্য নতুন কিছু শেয়ার করার, তবে যতটুকু পারি ততটুকুই আমি শেয়ার করছি। আর ভবিষ্যতে যদি এর থেকেও ভালো কিছু আমি শেয়ার করতে পারি তাতে আমিও খুব খুশি হব, আর সাথে তোমরাও। আর এই যে বন্ধুরা, ও ঘরের আলনাটা গুছিয়ে এসে আমার ঘরে দেখো আমার বিছানাটাকে আমি এখন ঝেড়ে নিচ্ছি। আর বিছানার উপরে যে সমস্ত জিনিসপত্রগুলো এলোমেলো হয়েছিল ওগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এটা আমি না প্রত্যেক দিনই করে থাকি। ঘরটা গোছানো বলো বা ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা বলো, এটা আমার ছোটোবেলার অভ্যেস। যেমন মাকেও করে দেখে এসেছি, ঠিক তেমনই কিন্তু মাকে দেখতে দেখতে এটা আমারও অভ্যেস হয়ে গেছে। এখন তো মা অনেক ধরনেরই কাজে ব্যস্ত থাকে বলে সেই রকম সময় পায় না, তবে আমি কিন্তু এই কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। এতে করে ঘরগুলো যেমন দেখতে ভালো লাগে, ঠিক তেমনই কিন্তু থাকে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখো আমার ঘর গোছানোর সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সন্ধে হতে এখন অনেকটাই বাকি। ঘরটা দেখো গোছানোর পর কতটা ভালো লাগে। আর এখন আমি সব ঘরের জানলাগুলো আটকে দেব। বন্ধুরা, এখন ঘড়িতে ওই মোটামুটি 4টা 15 মতন বাজছে। সন্ধে হতে যদিও এখন অনেকটা দেরি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ জানলার ওপার থেকে বোঝা যাচ্ছে একটুখানি আলো রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটুখানি সন্ধ্যের আগেই সমস্ত দরজা চাপিয়ে দিচ্ছি আর জানলাগুলো আটকে দিলাম। কেন বলো তো, বাইরে এতটা পরিমাণে হাওয়া না, আমি যদি দরজা খুলে ঘরে বসি তাহলেই কিন্তু অনেকটা ঠান্ডা চলে আসবে আর ঘরগুলোও ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্য ঘরের সমস্ত কাজ করে দরজা জানলাগুলো আটকে দিয়েছি। আর এই যে এখন একটুখানি চুল আঁচড়ে নেব। যতই সকালে স্নান করি না কেন বন্ধুরা, চুল কিন্তু সহজে শুকোতেই চায় না। আর যাদের আমার থেকেও বেশি লম্বা চুল তাদের তো আরও বেশি কষ্ট। বিকেলে সমস্ত কাজ কমপ্লিট করে বসে গেলাম এডিটিং করতে। আর আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে ঠিক সকাল 10টায় নতুন একটা বছরের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।